বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। সব সময়কার মতো সেই দিনও গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের গিন্নি সকাল সকাল লেগে গিয়েছিল ঝগড়া। গোপাল ঘুম থেকে উঠছিল না, আর তাই নিয়ে গিন্নি ভীষণ চেঁচামেচি করছিল। ঘরে বাজার নেই, বাজার আনতে হবে। ব্যাস, দুইজনের মধ্যে ভীষণ বাকবিতণ্ড হয়ে গেল। গোপালের মেজাজটাই খারাপ হয়ে গেল। সে চাচ্ছিল না সকাল সকাল বাজার যেতে, কিন্তু গিন্নির চেঁচামেচিতে আর ঘরে থাকাই দায় হয়ে রইল। তাই সে বাজারের ব্যাগ হাতে নিয়ে বাজারে যাওয়ার জন্য রওনা হলো। আর সে রাস্তা দিয়ে যেতে যেতে নিজের মনেই বকবক বকবক করে চলছিল। চলতে চলতে একসময় তার দেখা হয়ে গেল ভোলা ময়রার সাথে। কিন্তু ভোলা ময়রার সাথে দেখা হতেই ভোলা ময়রার মুখটাও কেমন যেন চুপসানো লাগছিল। তাই গোপাল ভাঁড় ভোলা ময়রাকে জিজ্ঞেস করলো, কী হয়েছে ভাইয়া, আজ মনটা এত খারাপ কেন, দোকানে যাওনি? তখন ভোলা ময়রা বলবো, কি বলবো দাদা, মিষ্টির দোকান দিয়ে সংসার তেমন একটা ভালো চলছিল না, আর তাই জন্য একটা পুকুর কিনেছিলাম অল্প দামে। অল্প দামে কিনেছিলাম পুকুরটা ঠিকই, কিন্তু পুকুরটা এখন রক্ষণাবেক্ষণ করতে গিয়েই ঝামেলা হয়ে যাচ্ছে, অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। এত রক্ষণাবেক্ষণের খরচা আমি কুলাতে পারছি না, তাই কী যে করি বুঝতেই পারছি না। গোপাল তখন ভোলা ময়রাকে বলল, তোমার পুকুরে মাছ আছে? ভোলা ময়রা বলল, হ্যাঁ দাদা, মাছ আছে। তখন গোপাল বলল, বেশ, তাহলে আমাকে দু চারটা মাছ দিয়ে এসো, আমি পয়সা দিয়ে দিব নে। ভোলা ময়রা বলল, হ্যাঁ তা তো দিয়েই দিব, এখন চাচ্ছিলাম পুকুরটা যদি কেউ কিনতো আমি বিক্রি করে দিতাম। এই সব কথা পেছন থেকে আড়াল থেকে মন্ত্রী আবার শুনছিল লুকিয়ে লুকিয়ে। মন্ত্রী সব কিছু শোনার পরেই যখন গোপাল ভাঁড় আর ভোলা ময়রার কথা শেষ হয়ে গেল, গোপাল ভাঁড় বাজারের দিকে হাঁটা শুরু করলো, ভোলা ময়রাও তার নিজের বাড়ির দিকে হাঁটতে লাগলো। মন্ত্রী যখন পেছন পেছন ভোলা ময়রার হাঁটতে লাগলো। বেশ কিছুক্ষণ হাঁটার পর সে ভোলা ময়রাকে ডাক দিল। ভোলা ময়রা থামলো। তারপর মন্ত্রী বলল, কি হয়েছে ভাইয়া, তোমার মুখটা এত চুপসানো লাগছে কেন? আর শুনতে পেলাম তোমার নাকি খুব কষ্টেই সংসার চলছে। ভোলা ময়রা তো কিছুই বুঝতে পারল না মন্ত্রীর ফন্দি ফিকিরটা কি। তারপর সে সরল মনেই বলল, হ্যাঁ মন্ত্রীমশাই, আমার খুব বেশি একটা ভালো দিন যাচ্ছে না। তখন মন্ত্রী বলল, তোমার না শুনলাম একখানা পুকুর কিনেছো, সেখানে মাছও আছে, তাহলে ভালো যাচ্ছে না কেন? তখন ভোলা ময়রা বলল, হ্যাঁ মন্ত্রীমশাই, মাছ তো আছে, কিন্তু পুকুরের যত্ন নেওয়া, রক্ষণাবেক্ষণ করা, মাছদের যত্ন করা সব কিছু মিলে আমি পেরে উঠছি না।
তাই ভাবছি কী যে করা যায় কিছুই বুঝতে পারছি না। ব্যাস, সুযোগ বুঝে মন্ত্রী বলল, বেশ, তুমি যদি আপত্তি না করো তবে তোমার পুকুরখানা আমি কিনতে পারি। ভোলা ময়রার কথা শুনে হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারল না, কারণ সে মনে মনে ভাবছিল মন্ত্রী কি তার উপকার করতে এসেছে। যাই হোক, ভোলা ময়রা কিছুই বুঝতে পারল না। মন্ত্রী তখন তাকে আরও বেশি গলানোর জন্য বলল, তোমার পুকুরখানা আমি কিনবো বটে, কিন্তু যেহেতু তোমার এখন দিনকাল খারাপ যাচ্ছে, তাই তোমার পুকুরের মাছ যখনই ধরা হবে তখন অর্ধেক ভাগ তুমি নিও, অর্ধেক আমি নিব। বাস, তাহলে তো তোমারও কোনো সমস্যা হলো না, পুকুরখানা আমি খাতা কলম করেই কিনে নিব। তুমি পুকুরের টাকাটা পেয়েও কিছুটা উপকৃত হবে, আর যখন আমি মাছ ধরবো তুমি কি তোমার ভাগের মাছটা নিয়েও অনেকটা উপকৃত হবে। ভোলা ময়রা এই কথা শুনে তো বিশ্বাস করতে পারছিল না, কিন্তু কি আর করা। তারপর মন্ত্রী তাকে বাড়িতে আসতে বলল পুকুরটা লেখাপড়া করে নেওয়ার জন্য, আর সেটা সে লেখাপড়া করে নিল। নেওয়ার পর সে ভোলা ময়রাকে বলল, ঠিক আছে, আমরা না হয় কাল একবার মাছ ধরি, ঠিক আছে, মাছ ধরে তুমি অর্ধেক নিও, আমি অর্ধেক নিব। ভোলা ময়রা বলল, বেশ, তাতে তো ভালোই হয়। এই কথা বলার পর ভোলা ময়রা যখন চলে গেল তখন মন্ত্রীমশাই ডাকলো তার দুই চেলাকে, গটা আর ঘটাকে। সে ডেকে তাদেরকে বলল যে আমি একটা পুকুর কিনেছি, আজ রাতে সেখানে মাছ ধরতে হবে, তোরা জাল নিয়ে চল। তারপর ভোলা ময়রার সেই পুকুরটাতে মন্ত্রী তার দুই চেলাকে নিয়ে চলে আসলো রাতের অন্ধকারে, আর জাল ফেলে খুব ভালো মাছ ধরলো, অনেক মাছ ধরলো তারা। তারপর মাছ টাছ ধরে তারা বাড়ি ফিরে গেল। আর ওইদিকে তো ভোলা ময়রাকে সকালে আসতে বলা হয়েছে। ভোলা ময়রা সকাল সকাল এসে হাজির হলো পুকুরের ধারে। মন্ত্রীমশাইও হাজির হলো আর ভোলা ময়রাও হাজির হলো, যেন কাল রাতে তারা কিছুই করেনি এমন একটা ভাব ধরে তারা আবার মাছ ধরতে শুরু করলো। কিন্তু মাছ যা ছিল তার বেশিরভাগটাই তো রাতের বেলায় তারা ধরে নিয়ে চলে গেছে। এখন তো পুকুরে তেমন মাছ নেই, তাই জালে তেমন খুব বেশি মাছ উঠল না। যা দেখে ভোলা ময়রা খুবই অবাক হলো। সে বলল, আমার তো পুকুর ভর্তি মাছ ছিল, তো মাছ যে জালে ধরা পড়ছে না, বিষয়টা তো বুঝতে পারলাম না মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই তখন একটু রাগ করেই ভোলা ময়রার দিকে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, তোমার পুকুরে মাছ ছিল এখন নেই, তবে কি আমি মাছ ধরে নিয়ে গেছি? ভোলা ময়রা ভয়ে ভয়ে বলল, না না মন্ত্রীমশাই, আমি কি সেমনটা বলেছি, কিন্তু আমি বুঝতে পারছি না, আমার পুকুরে তো অনেক মাছ ছিল, কোথায় গেল আজ সব, জালে যে ধরা পড়ছে না। মন্ত্রী বলল, তা আমি কি করে বলবো, এখন দেখো যে কয়টা মাছ উঠেছে তাই তুমি ভাগ করে যা পাও নিয়ে যাও, আর আমি আমার ভাগেরটা নিয়ে যাই।
ভোলা ময়রা তখন বাধ্য হয়ে কি আর করা, দুখানা মাছ হাঁড়িতে নিয়ে বাড়ির দিকে ফিরতে শুরু করলো। তার মনটা ভীষণই খারাপ হলো, কারণ তার এত ভালো পুকুরটায় বেশ মাছ ছিল। যখন মন্ত্রী বলেছে মাছের ভাগ সে পাবে, তার মনটা ভীষণ ভালো হয়েছিল। তাই সে পুকুরের দাম দর নিয়ে এত কিছু ভাবে নেই, কমের মধ্যেই মন্ত্রীকে পুকুরটি দিয়ে দিয়েছিল। কিন্তু আজকে যখন সে মাছ পেলই না, তখন তার মনটা ভীষণ খারাপ হলো। তারপর সে অনেক কিছু চিন্তা ভাবনা করার পর মনে মনে ভাবলো, একবার গোপাল ভাঁড়ের কাছে গিয়ে বিষয়টা আলাপ করে দেখি। তখন ভোলা ময়রা গোপালের কাছে আসলো আর সব কিছু বলল। গোপাল বলল, তুমি আর কাজ পাওনি ভোলা ময়রা, তুমি মন্ত্রীর কাছে গেছো পুকুর বিক্রি করতে, দেখো কি করেছে। ভোলা ময়রা তখন খুব আফসোস হতে লাগলো পুকুরটি বিক্রি করার কারণে। তখন সে গোপাল ভাঁড়কে বলল, দাদা তুমি আমাকে একটা রক্ষে করো, আমি পুকুরটি আসলে মন্ত্রী তখন আমায় এমনভাবে বলেছিল, তার কথায় তার কাছে একদমই কম দামে বিক্রি করে দিয়েছি। এখন আমার পুকুরটি নিয়ে খুব আফসোস হচ্ছে, আমার পুকুরটি আমি ফেরত চাচ্ছি। গোপাল বলল, বেশ, অত কথা বলে তো আর লাভ নেই, মাছের ভাগ নিয়ে কী হচ্ছে সেটা না হয় আমি দেখতে পারি। তো শোনো, তুমি এরপর যখন মাছ ধরবে আমায় এসে জানিও, হ্যাঁ? আর মন্ত্রীকে যখন বলবে, যেই দিন বলবে তার 2 দিন আগে, মানে মাছ ধরার 2 দিন আগে মন্ত্রীমশাইকে বলবে এবং আমাকে এসে বলবে। ভোলা ময়রা বলল, বেশ। এরপর বেশ কিছুদিন পরে আবার ভোলা ময়রার কিছু টাকার প্রয়োজন হলো। সে রাতের বেলা গিয়ে মন্ত্রীকে জানিয়ে আসলো যে সে আগামী পরশু মাছ ধরতে চায়। এদিকে গোপাল ভাঁড়ের কাছে এসে সে কথাটা বলার পর গোপাল বলল, বেশ চলো। গোপাল এক জেলেকে নিয়ে ভোলা ময়রাকে নিয়ে রাতের আধারে গিয়ে পুকুরে জাল ফেললো আর খুব ভালো মাছ পেল তারা সেই দিন। তারপর সেই মাছ নিয়ে ভোলা ময়রা ফিরে আসলো। তার 2 দিন পর যখন মাছ ধরার সকাল হবে, তার আগের রাত্রে মন্ত্রী ঠিক আগের মতো তার দুই চেলাকে নিয়ে পুকুরে জাল ফেলে মাছ ধরতে গেল। কিন্তু এইবার তারা খুব ভালো একটা মাছ পেল না। পাবে কি করে, আগেই তো গোপাল ভাঁড় ভোলা ময়রাকে দিয়ে মাছ ধরে নিয়ে গেছে। তখন মন্ত্রী খুব আফসোস করলো আর কিছুই বুঝতে পারলো না যে এর আগের বার তো সে ভালো মাছ পেয়েছে, তাহলে এবার মাছ পেল না কেন? তার মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, রাতের বেলা তারা চলে গেল বাড়িতে। তারপর দিন সকালবেলা ভোলা ময়রা মন্ত্রী গোটা ঘটা আবার পুকুরের সামনে উপস্থিত হলো আর আড়াল থেকে গোপাল ভাঁড় সব কিছু দেখছিল। তারপর জাল ফেলতেই জালে কোনো মাছ উঠল না। তখন ভোলা ময়রা বলল, এ কি, পুকুর তো একদমই খালি, মাছ গেল কোথায়? মন্ত্রী বলল, তা আমি কি করে বলবো, এর আগের বার তো রাতের বেলা যখন মাছ ধরলাম তখন ভালো মাছ পেলাম, কিন্তু এবার তো মাছ পেলাম না। এই কথা বলেই মন্ত্রী একদম থতমত খেয়ে গেল, সত্য কথা যে মুখ দিয়ে বের হয়ে গেছে। ঠিক তখনই গাছের আড়াল থেকে গোপাল বেরিয়ে এলো।
গোপাল বেরিয়ে বলল, মন্ত্রীমশাই কী করে পাবেন? এর আগের বার আপনি রাতের বেলায় সব মাছ ধরে ফেলার কারণে সকালবেলা ভোলা ময়রা মাছ পায়নি, আর এবার আমরা আগের রাতে মাছ ধরে ফেলার কারণে আপনি মাছ পাননি। ব্যাপারটা ক্লিয়ার হলো? মন্ত্রী বলল, গোপাল তুমি এর মধ্যে আবার কেন এসেছো? এটা আমার আর ভোলার ব্যাপার। ভোলা ময়রা বলল, না মন্ত্রীমশাই, আমি আপনার কথার ফাঁদে পড়ে আমি আমার এত ভালো মাছওয়ালা পুকুরটি আপনার কাছে অনেক কম দামে বিক্রি করে দিয়েছি। এখন আমি আমার পুকুরটি ফেরত চাই, যেহেতু আপনি আমার সাথে চালাকি করেছেন। মন্ত্রী বলল, না না, তা তো হবে না, লেখাপড়া করে আমি পুকুরটি নিয়েছি। তখন গোপালভাঁড় বলল, আপনি যদি ওর পুকুরটি ওকে না দিয়ে দেন তাহলে আমি রাজামশাইয়ের কাছে আপনার নামে নালিশ নিয়ে যাব, বুঝতে পারছেন তো কি হবে? তখন মন্ত্রী বলল, বেশ, নাও তোমার পুকুর দিয়ে দিলাম তোমায়, আমার নামে রাজার কাছে নালিশ নিও না, যা হওয়ার হয়ে গেছে। এভাবেই গোপালের বুদ্ধিতে ভোলা ময়রা সেদিন তার পুকুরটি ফেরত পেয়েছিল। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? ভালো লাগলো বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।